ওজিফাটি মক্কা শরীফের মসজিদুল হারামের বরেণ্য আলেম আল্লামা মুক্কি হেজাজি রহমতুল্লাহ আলাইহির বয়ান থেকে আপনাদের সামনে পেশ করব। তিনি মক্কার মসজিদুল হারামে কোরআন হাদিসের দরস দিয়ে থাকেন। সে দরসে তিনি এই ওজিফাটি বলেছেন, যা হুবহু আপনাদের তা সামনে তুলে ধরলাম। তিনি বলেন, এক লোক মসজিদে নামাজের পর বসে বসে দোয়া করছে আর কাঁদছে, অত্যন্ত নম্রতার সাথে কাকুতি মিনতির সাথে দোয়া করছিল। সে সময় সেখানে একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ ব্যক্তি উপস্থিত হলেন। তিনি দেখলেন যে সে বেচারা কাঁদতে কাঁদতে তার হালত খুবই নাজুক হয়ে গেছে। তখন সে বুজুর্গ সেই লোকের পাশে বসলেন এবং তার সমস্যার কথা জিজ্ঞেস করলেন। তখন সেই লোক বলল, হুজুর, আমি এত বেশি কর্জের মধ্যে ডুবে গেছি যে যদি আমি আমার জায়গা, জমি, ঘর, বাড়ি সব কিছু বিক্রি করি তবুও আমার সে কর্জ পরিশোধ করতে পারবো না। তাছাড়া আমি একজন সম্মানিত ব্যক্তি, এখন কেহ যদি কর্জের টাকা নিতে এসে যায় তাহলে আমি তো লজ্জায় মরে যাব। আমি এখন পাওনাদারদের কি বলবো, কিভাবে বুঝাবো, তাদেরকে কিভাবে আমি ট্যাকেল দিব? তখন সেই বুজুর্গ তার সব কথা শুনে বললেন, ভাই, এটা এত কঠিন কোনো বিষয় না যে তুমি এই জন্য এত পেরেশান হয়ে আছো। আজ আমি তোমাকে এমন এক দোয়া শিখিয়ে দেব, সে দোয়াটি তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়বে এবং বিশেষ করে তাহাজ্জুদের সময় উঠে দুই রাকাত সালাতুল হাজত পড়ে এই দোয়াটি পড়বে, তাহলে তোমার সকল কর্জ ইনশাআল্লাহ পরিশোধ হয়ে যাবে। দোয়াটি হলো, ইয়া আলিয়ো ইয়া আজিমো ইয়া আলিমো ইয়া হালিম, আল্লাহুম্মা ইন্নাকা মালিকুল মুক্তাদির, মা তাশাউ মিন আমরিন ইয়াকুন, আল্লাহুম্মা আসইজনি ফিদ দারাইন, আল্লাহুম্মা ইখজি আন্নাদ দাইন। ইয়া আলিয়ো ইয়া আজিমো ইয়া আলিমো ইয়া হালিম, আল্লাহুম্মা ইন্নাকা মালিকুল মুক্তাদির, মা তাশাউ মিন আমরিন ইয়াকুন, আল্লাহুম্মা আসইজনি ফিদ দারাইন, আল্লাহুম্মা ইখজি আন্নাদ দাইন। এই দোয়াটি পড়ো, কেননা এতে আল্লাহর দুটি এমন নাম আছে, মালিক এবং মুক্তাদির। এই দুইটি নাম হলো ইসমে আজম। যেমন সূরা কমরের 55 নং আয়াতে এই দুইটি নাম রয়েছে। সূরা কমরের সেই 55 নম্বর আয়াতটি হলো ফি মাকআদি সিদকি ইনদা মালিকি মুক্তাদির, অর্থাৎ যোগ্য আসনে সর্বাধিপতি সম্রাটের সান্নিধ্যে।
সেই লোকটি বলল যে আলহামদুলিল্লাহ, আমি এই দোয়া পড়া শুরু করে দিলাম এবং অতি অল্প দিনের মধ্যে আমার সকল কর্জে আল্লাহর রহমতে পরিশোধ হয়ে গেল। আমার ব্যবসার মধ্যে অফুরান বরকত এসে গেল, আমার ক্ষেত খামারে বরকত হয়ে গেল। কয়েক মাসের মধ্যেই আমার সকল কর্জ পরিশোধ হয়ে গেল এবং আমি ক্রোড়পতি বনে গেলাম।